প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন মা আমি কলেজ গেলাম প্রিনাকে সাথে নিয়ে যা ওকে নিয়ে যেতে হবে কেন ও একাই তো যেতেই পারে পারে কিন্তু এখন থেকে পারবে না এখন থেকে তুই নিয়ে যাবি আমি পারবো না আজ থেকে হাত খরচ আর পাবে না আচ্ছা ত্রিনাকে নিয়ে যাচ্ছি হুম যা অতপর নিচে নেমে আসলাম এবার পরিচয় পর্বটা সেরে ফেলি আমি তানভীর বাবা মায়ের একমাত্র ছেলে বাবার নিজস্ব ব্যবসা আছে আর সাথে শেয়ারে আছে ত্রিনার বাবা আমার বাবা আর ত্রিনার বাবা খুব ভালো বন্ধু শুনেছি ত্রিনার বাবা ছোট থেকেই আমাদের এখানে থাকে আমাদের বাড়িটা দোতলা উপরতলাতে আমরা থাকি নিচতলাতে ত্রিনারা থাকে আমি এবার অনার্স তৃতীয় বর্ষে পড়ি আর ত্রিনা অনার্স শেষ বর্ষে তবে আমরা সমবয়সী এইচএসসি পরীক্ষার সময় টাইফয়েড জ্বরের কারণে পরীক্ষাটা দেওয়া হয়েছিল না তাই ত্রিনা আমার থেকে এগিয়ে গেছে আমি আর ত্রিনা একই কলেজে পড়ছি নিচে এসে দেখতে পেলাম কাকি মানে ত্রিনার মা ঘর ঘোষাচ্ছে তাই কাকিকে জিজ্ঞেস করলাম ও কাকি ত্রিনা কই গো ওর ঘরে আছি ত্রিনা কলেজ যাবে না হুম রেডি হচ্ছি কি দি অতপর আন্টির ওখান থেকে ত্রিনার রুমের সামনে আসলাম দরজা ভেড়ানো ভেতর থেকে গুনগুন গানের আওয়াজ আসছে ত্রিনার কণ্ঠস্বর অনেক সুন্দর আসার সময় আন্টি বলল ত্রিনা রেডি হচ্ছে তাই আমার ঘরে ঢোকা ঠিক হবে না সেজন্য বাইরে থেকেই ডাক দিলাম ঘৃণা এই ঘৃণা কিরে কুত্তা চিল্লাস কেন তুই নাকি আমার সাথে কলেজ যাবি কে বলেছে মা বলল হুম যাব তুই বাইরে থাক ভিতরে আসবি না হুম তাড়াতাড়ি আসবি হুম আমি ত্রিনা রুমের সামনে থেকে সোজা রান্নাঘরে আসলাম যতদূর দেখছি কাকি কিছু একটা ভাতছে এগিয়ে গিয়ে দেখলাম মাছ ভাতছে আমি একটা মাছ তুলে নিয়ে খেতে খেতে বাইরে চলে আসলাম কিছুক্ষণ পর ত্রিনা আসলো জুনিয়র চল তৃণা কলেজে জুনিয়র বলেই ডাকে চলেন মিস ঘৃণা অতপর দুজনে কলেজে চলে আসলাম তারপর দুজন দুদিকে কারণ দুজন আলাদা ইয়ারের আমি দ্বিতীয় ক্লাস শেষ করে ক্যাম্পাস দিয়ে হেঁটে আর একটা ক্লাসে যাচ্ছি তখন তৃণা এসে বলল বাড়ি যাবি না এখনো দুইটা ক্লাস বাকি আছে ক্লাস শেষ হলেই যাব তাহলে আমি কি উদায় বসে থাকবো কেন কোনো ক্লাস নেই নেই ও তাহলে বাড়িতে চলে যাব আমি আমি ক্লাস দুইটা শেষ হলে একা যেতে পারবো না কেন মা কাকি দুজনেই তোর সাথে যেতে বলেছে এই কাহিনী কি বল দেখি এতদিন তো একাই যাতায়াত করছিস তাহলে শেষ সময় কেন আমার সাথে যাওয়া আসা করতে বললো চল যেতে যেতে বলছি হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে আরে আমার ক্লাস রাগ তোর ক্লাস খুব খিদে পেয়েছে ধ্যাত দুইটা গুরুত্বপূর্ণ ক্লাস বাদ গেল এত ক্লাস করে কি হবে বলতো তুই সারা জীবন ক্লাস করে যা রেজাল্ট করিস আর আমি ক্লাস না করি সেই রেজাল্ট করি তুই ভালো ছাত্রী তাই তোর ক্লাস করা লাগে না কিন্তু আমার লাগে হুম এবার বল আমার সাথে যাওয়া আসা করার কারণ গত পরশু কলেজ থেকে ফিরছিলাম ওই সময় কিছু বকাটে আমাকে বাজে কথা বলেছিল তাই বাড়ি এসে বললাম এই জন্য মা আর কাকি বলেছে তোর সাথে যাওয়া আসা করতে তার মানে আমাকে তোর বডিগার্ড বানিয়ে পাঠিয়েছে এটা মা কাকিয়েই ভালো বলতে পারবে আমার একটা কথা মাথায় আসছে না বখাটে তোকে কেন উত্তাক্ত করবে কেন করবে না আমি অনেক সুন্দর না দাঁড়া হেসে নেই হাসার কি হলো তুই সুন্দর কেন আমি সুন্দর নই হুম সুন্দর হয় ছেলেরা আর মেয়েরা হয় সুন্দরী তুই বাংলা স্টুডেন্ট হয়ে এমন ভুল কিভাবে করলি ইচ্ছে করে করেছি নাকি ভুল করে ভুল হয়ে গেছে ভালো দাঁত মেলানো বন্ধ করে রিক্সা থেকে নাম ও নামছি অতপর রিক্সা থেকে নেমে দুজন বাসাতে চলে আসলাম আমি আমার রুমে এসে ব্যাগ রেখে শুয়ে পড়লাম ঘুম থেকে উঠলাম রিংটনের শব্দে ট্রিনার ফোন হ্যালো কই তুই ঘরে শুয়ে আছি নিচে আয় খেতে কেন আজ মা আর কাকি একসাথে রান্না করেছে আচ্ছা আসছি অতপর ফ্রেশ হয়ে নিচে গেলাম বিশাল আয়োজন মানে অনেক খাবার রান্না করা হয়েছে কারণটা জানতে পারলাম কাকু আর কাকির বিবাহবার্ষিক কাজ অনেক রকমের খাবার রান্না করা হয়েছে তানফির দাঁড়িয়েছিস কেন খেতে বস হ্যাঁ কাকি বসছি কাকি তোমাকে আর সুন্দর লাগছে খাওয়া শুরু আচ্ছা অতপর জম্পেশ খাওয়া দাওয়া হলো অনেকদিন পর তৃপ্তি করে খেলাম দুপুরে খাওয়ার পরে আমার ঘুমানো অভ্যাস তাই নিজের রুমে এসে বিছানাতে গা এলিয়ে দিলাম বিকাল পাঁচটায় ঘুম ভাঙল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সিঁড়ি দিয়ে নামছিলাম তখন ত্রিনা সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল আমাকে দেখে থেমে গেল আর বলল কিরে কোথায় যাচ্ছিস এই তো একটু হাঁটতে বের হচ্ছি তুই ওপরে কার কাছে যাচ্ছিস এই তো তোর কাছেই যাচ্ছিলাম আমার কাছে কেন আরে তো সেজেছিস কেন আমার এক ফ্রেন্ডের জন্মদিনে যাব তাই তোকে ডাকতে যাচ্ছিলাম আর জন্যই সেজেছি তোর ফ্রেন্ডের জন্মদিনে যাবি যা আমাকে কেন ডাকতে যাচ্ছিলি বাড়ি মনে নেই মা কাকি বলেছে না কোথাও গেলে তো কি সাথে নিয়ে যেতে হ্যাঁ বলেছে কিন্তু এখন আমি যেতে পারবো না কেন শুনি এখন আমি ঘুরতে যাব আর তাছাড়া তোর ফ্রেন্ড তোকে নিমন্ত্রণ দিয়েছে আমাকে দেয়নি সব তুই একাই যা আরে তোকেও নিমন্ত্রণ দিছে কিভাবে তোর ফ্রেন্ড আমাকে কিভাবে চিনে আর ও যখন আমাকে নিমন্ত্রণ দিয়েছিল তখন আমি বলেছিলাম আমার একা কোথাও যাওয়া বারণ আমি তোকে ছাড়া যেতে পারবো না তাই ও তোকেও নিয়ে যেতে বলেছে মা কাকি আমাকে মহা ঝামেলায় ফেলাইছে হুম যা রেডি হয়ে আয় আমি রেডি আছি চল কি তুই এই ট্রাউজার আর টি-শার্ট পরে যাবি তো কোট প্যান্ট পরে যাব। আমি তোর সাথে যাব কিন্তু তোর ফ্রেন্ডের জন্মদিনে যাব না শার্ট আর জিন্স প্যান্ট পরে আয় এক্ষুনি আমি নিজে অপেক্ষা করছি ঠিক আছে অতপর বাধ্য হয়ে রেডি হতে হলো কারণ আমি ওর সাথে না গেলে হাত খরচ আর পাবো না অবশ্য হাত খরচ না পেলেও কোনো সমস্যা নেই হাত খরচ পুরোটাই আমি জমিয়ে রাখি মাঝে মাঝে অল্প কিছু খরচ করি রেডি হয়ে নিচে গেলাম ত্রিনা চল হুম চল অতঃপর ত্রিনাকে সাথে নিয়ে বাসা থেকে বেরিয়ে আসলাম কিসে যাবি রিক্সা ডাক দে চল হাঁটতে হাঁটতে যাই মাথা খারাপ নাকি ওদের বাড়ি অনেক দূর তাহলে রিক্সাতে চল হুম অতঃপর রিক্সা ডাক দিলাম তারপর কিছুক্ষণ রিক্সা ভ্রমণের পর একটা বিশাল বাড়ির সামনে গিয়ে থামলাম বাইরে থেকে বোঝা যাচ্ছে এটাই ত্রিনার বান্ধবীদের বাসা ত্রিনা তুই ভেতরে যা আর যাওয়ার সময় আমাকে কল করিস আমি চলে আসব। কোথাও যাওয়া হচ্ছে না এখন আমার সাথে ভিতরে যাবি ত্রিনা, এমন কিন্তু কথা ছিল না ভিতরে ত্রিনা আমার হাত ধরে ভেতরে নিয়ে গেল আমিও আটকাতে পারলাম না কারণ বাড়ির সামনে বেশ কয়েকজন তাই জোড়া করলে সবাই খারাপ ভাববে আর এই সুযোগটা ত্রিনা কাজে লাগালো ত্রিনার সাথে ভেতরে যেতেই নেহা দৌড়ে এসে ত্রিনা জানু বলে জড়িয়ে ধরল ত্রীনাকে নেহাকে আমি চিনি ত্রিনাদের সাথে পড়ে আমাদের কলেজের সেরা সুন্দরীদের একজন ত্রিনাও তাদের ভেতর একজন এজন্য ওদের মধ্যে ভাবটা একটু বেশি নেহা কলেজের শত শত ছেলের ক্রাশ জানু এইটা কে আরে ওই তো তানভীর ও ছোট ভাই আসো না আপু ঠিক আছে ত্রিনা তুই থাক আমি বাইরে গেলাম এই কি ছোট ভাই বড়দের নাম ধরে কেউ ডাকে নেহা জানু তানভীর আমাদের সমবয়সী তাই নাকি তাহলে ও আমাদের একিয়ার নিচে পড়ে কেন আমরা একসাথেই পড়তাম অসুখের কারণে ও আসো আসো দিয়েছিল ভেতরে না আপু ঠিক আছে অতপর ত্রিনা আর নেহা ভেতরে চলে গেল ত্রিনা আমাকে আর জোর করেনি কারণ ও জানে আমি বেশি কোলাহল পছন্দ করি না তারপর নেহার জন্মদিনের অনুষ্ঠান শেষে ত্রিনাকে নিয়ে বাড়িতে চলে আসলাম এসেই জম্পেশ একটা ঘুম পরের দিন থেকে আবার শুরু হলো ত্রিনাকে নিয়ে কলেজ যাওয়া আসা দেখতে দেখতে ত্রিনার ফাইনাল পরীক্ষা চলে আসলো আমি ঘরে বসে ল্যাপটপে গেম খেলছিলাম তখন ত্রিনা এসে খাটের বসল কী রে ঘৃণা রানী পড়া বাদ দিয়ে এখানে কেন কুত্তা আর একবার ঘৃণা বললে কিন্তু মেরে ফেলবো আচ্ছা বলবো না বল কেন এসেছিস তোর ল্যাপটপে একটু দিবি আমাকে কেন তোরটা কি হয়েছে? আমারটা অনেক পুরনো তাই বারবার হ্যাং করছে। এখন ঠিক করতে দিলে অনেক সময় লাগবে আর পরশুদিন আমার পরীক্ষা। তাই এখন ল্যাপটপের খুব দরকার। তোরটা দিলে ভালো হতো। আচ্ছা, রাতে এসে নিয়ে যাস। ওকে। অতঃপর তৃণা আমার রুম থেকে প্রস্থান করলো। তারপর আমি কিছুক্ষণ গেম খেলার পর স্নান সেরে খাওয়া-দাওয়া করে ঘুম দিলাম। তারপর বিকালে ঘোরাঘুরি করে সন্ধ্যায় বাড়িতে ফিরে আসলাম তারপর ল্যাপটপ থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো কপি করে পেনড্রাইভে রাখছিলাম তখন মা এসে হাজির কি করিস যখন কোনো কাজের দরকার হয় তখন মা খুব আদর করে ডাক দেয় এই তো বলো কি বলবা বলছিলাম পরশুদিন থেকে ট্রিলার পরীক্ষা তুই ওর সাথে যাবি এয়ার নতুন কি নিয়ে যাবো নে আচ্ছা কাজ শেষ হলে নিচে যাইস খেতে তোর কাকি ডেকে গেল আচ্ছা মা চলে যাওয়ার পর আমি পেনড্রাইভটা ড্রয়ারে রেখে ল্যাপটপ নিয়ে নিচে গেলাম ডাইনিং টেবিলে খাবার রেডি করে রাখা ত্রিনা ব্যালকনিতে বসে পড়ছে ত্রিনার কাছে গেলাম ল্যাপটপটা এগিয়ে দিয়ে বললাম এই নে ধর ধন্যবাদ হুম খেতে যাবি না হুম খাবার রেডি টিনা খেতে আয় খাবার রেডি চল আমি আর ত্রিনা খেতে গেলাম কাকি আমাকে দেখে বলল ও তানভি চলে এসেছিস আই বস আচ্ছা অতপর খাওয়া দাওয়া শেষ করলাম তারপর নিচে থেকে ওপরে চলে আসলাম এসেই ঘুমের দেশে হারিয়ে গেলাম অবশেষে তৃণার পরীক্ষার দিন চলে আসলো বাবা বাইক রেখে গেছে ত্রিনাকে নিয়ে যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিচে এসে গ্যারেজ থেকে বাইকটা বের করে ত্রীনাকে ডাক দিলাম ত্রিনা এসে বাইকে বসলো বাড়ি থেকে বেরিয়ে রাস্তাতে আসলাম আসতে দেখি নেহা আমাদের এদিকে আসছে নেহাকে দেখে ত্রিনা পেছন থেকে বলে উঠল তাই আমি ব্রেক করলাম নেহা জানু ত্রিনা জানু আমাকে রেখে চলে যাচ্ছিস তুই আমাকে বলেছিস তুই আমার সাথে যাবি বলতে হবে কেন আমি কখনো আমার ত্রিনা জানুকে রেখে কোথাও গেছি উফ সরি আয় একসাথেই যাব হুম চেপে বস অতপর নেহা সুন্দরীও আমার ঘাড়ে চেপে বসলো থুক্কো বাইকে চেপে বসলো ভাবতে কেমন লাগছে আমি বাইকে করে দুই সুন্দরীকে নিয়ে যাচ্ছি দুই সুন্দরীকে বাইকের পেছনে বসিয়ে রওনা দিলাম রাস্তা সবাই আমাদের দিকেই তাকিয়েছিল মনে হচ্ছে রোড শো করছি কিছুক্ষণ পরে পরীক্ষার কেন্দ্রে পৌঁছালাম তারপর ওরা দুজনে বাইক থেকে নামলো আর ত্রিনা বললো তুই বাড়িতে যা তিন ঘন্টা পরে এসে নিয়ে যাবি আমাদের আচ্ছা ঠিক আছে তারপর নেহা আর থ্রিনা দুজনে ভেতরে চলে গেল আমিও বাড়িতে ফিরে আসলাম বাড়িতে এসে খাওয়া দাওয়া করে বই পড়ছিলাম বই পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নাই ঘুম থেকে উঠে দেখি ত্রিনাকে আনতে যাওয়ার সময় পেরিয়ে পনেরো মিনিট বেশি হয়ে গেছে তাই শিওর হওয়ার জন্য নিচে গেলাম কিন্তু ত্রিনাকে দেখলাম না তাই দ্রুত বাইক নিয়ে রওনা দিলাম পৌঁছে দেখি ত্রিনা নেহা দুজনেই দাঁড়িয়ে গল্প করছে আমি ওদের কাছে যেতেই ত্রিনা মারতে মারতে বলল কুত্তা আসতে এত দেরি হলো কেন কতক্ষণ দাঁড়িয়ে আছি হয়ে গেছে জানু ওকে মারা বন্ধ করো এটা পাবলিক প্লেস হুম হুম আয় বাইকে ওঠ অতপর আবার দুজন বাইকে উঠে বসলো তারপর সোজা বাড়িতে এসে থামলাম ট্রিনা নেমে পড়লো কিন্তু নেহা নামলো না তানভীর জানুকে একটু বাড়িতে পৌঁছে দিয়ে আচ্ছা অতপর নেহাকে নিয়ে রওনা দিলাম ওদের বাড়ির দিকে রাস্তায় নেহার সাথে একটাও কথা হয়নি নেহাদের বাড়িতে আসার পর নেহা বাইক থেকে নেমে বলল। তানবির ভেতরে এসো না আজ থাক অন্য একদিন যাব আচ্ছা তাহলে তোমার নাম্বারটা দিয়ে যাও আমার নাম্বার কি করবেন এমনিতেই আচ্ছা নিন জিরো ওয়ান সেভেন নাইন সিক্স ওয়ান টু জিরো তাহলে আসি ওকে সাবধানে নেহাকে ওদের বাসার সামনে রেখে আমি বাড়িতে ফিরে এলাম এরপর থেকে নেহা আর ত্রিনাকে প্রতিটা পরীক্ষায় নিয়ে যেতাম আর নিয়ে আসতাম নেহাকে ফোন নম্বর দেওয়ার পর থেকে নেহা মাঝে মাঝে কল দিত আমাকে টুকটাক কথা হতো দেখতে দেখতে ওদের পরীক্ষা শেষ হয়ে গেল তারপর থেকে নেহা আরও বেশি ফোন দিত আর এদিকে বাড়িতে করত। একদিন পড়ছিলাম তখন নেহা ফোন করল তুমি তোমার সাথে কথা বলবো ভাবছিলাম কিন্তু তুমি যেহেতু পড়ছো তাই তোমার সময় নষ্ট করব না একটা কথা কালকে লেকের পারে চলে আসবে কেন আসলেই বলবো আমি বাই হুম সাথে কথা শেষ করে আবার পড়াতে মন দিলাম রাতে নেহা টেক্সট করে টাইম জানিয়ে দিল পরের দিন বাবা অফিসে যায়নি তাই বাইক বাড়িতে ছিল আমি বাইক নিয়ে সোজাব নেহার দেওয়া ঠিকানাতে চলে আসলাম দূর থেকে যতটুকু দেখা যাচ্ছিল মনে হচ্ছে নেহা শাড়ি পরে এসেছে কাছে গিয়ে দেখলাম সত্যি শাড়ি পরে এসেছে এমনিতে সুন্দরী আবার শাড়ি পরেছে একেবারে সৌন্দর্য ফুটে উঠেছে এই পরে দেখার অনেক সময় পাবে বস ও হুম আসতে অসুবিধা হয়নি তো না এখন বলো কি জন্য ডেকেছ দেখো তানভীর তুমি হয়তো ভাববে আমি মজা করছি কিন্তু আমি সিরিয়াস তোমার সরলতা শুভ্রতার প্রেমে পড়ে গেছি আমি তোমাকে ভালোবাসি সত্যি আমার কাছে এটাকে মজা মনে হচ্ছে কারণ ওর মতো সুন্দরী আমাকে কিভাবে ভালোবাসবে এই কিছু বলো নেহা আমি উত্তরটা একটু ভেবে রাতে জানাই ঠিক আছে তবে হ্যাঁ উত্তরটা চাই চলো এখন ঘুরবো আচ্ছা চলো অতপর নেহাকে নিয়ে সারাদিন ঘুরলাম বাড়ি ফিরতে ফিরতে বিকাল হয়ে গেল বাড়ির ভেতরে ঢুকে দেখলাম অনেক পরিচিত আত্মীয় এসেছে বাড়িটা হালকা সাজানো মাত্র কয়েক ঘন্টার ভেতরে এত কিছু হয়ে গেল কিন্তু কেন সেটা জানার জন্য ওপরে উঠছিলাম তখন পাড়ার কয়েকটা ভাবে এসে ধরল চলো দেবরজি কোথায় যাব স্নান করাতে হবে না আরে ধুর স্নান আমি একাই করতে পারি কিন্তু আজ যে আমরা তোমাকে স্নান করাবো কোন উপলক্ষে এমা আজ তোমার না বিয়ে আমার বিয়ে হ্যাঁ তোমার বিয়ে চলো দেরি হয়ে যাচ্ছে স্নান করাতে হবে ভাবি এক মিনিট আমি বাবার সাথে কথা বলবো আচ্ছা যাও আমার বিয়ে অথচ আমি জানি না দ্রুত বাবার রুমে এলাম তারপর বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা এসব কি শুনছি আজ নাকি আমার বিয়ে ঠিকই শুনেছ আজ তোমার বিয়ে মানে হঠাৎ করে বিয়ে কেন আজ যখন তুমি আমার বাইক নিয়ে প্রেম করতে গেছিলে তখন আমি বাইক নিতে গেছিলাম তোমার থেকে কিন্তু গিয়ে দেখলাম তুমি প্রেম করছো ছোট থেকেই তোমার আর ত্রিনার বিয়ে ঠিক করে রেখেছি ভেবেছিলাম তোমার পড়া শেষ হলে বিয়েটা দিব কিন্তু বাধ্য হয়ে বিয়েটা আজই দিতে হচ্ছে বাবা আমি কোনো কথা শুনতে চাই না বিয়ে হবে এটাই ফাইনাল শেষমেশ আমার আর ত্রিনার বিয়েটা হয়েই গেল আমি গিয়ে বাসর ঘরে ঢুকলাম ওই তুই নাকি নেহার সাথে প্রেম করিস না রে আজই মাত্র প্রপোজ করলো শোন আজ থেকে নিহাটে বাদ আজ থেকে তুই আমার আর আমি তোর বুঝেছিস হুম অতপর ফোনটা নিয়ে নেহাকে টেক্সট করলাম নেহা তোমাকে নিয়ে ভাবার আগেই ত্রিনা আমার গলায় ঝুলে পড়েছে আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নিয়মিত এরকম ভালোবাসার গল্প পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে